নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব কন্যা রাশির জাতক জাতিকাদের টেন্থ মে থেকে থার্টি ফার্স্ট মে এই সময়টা কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আমি যদি বিজনেসের জায়গাটা খুব ভালো মতন লক্ষ্য করি, তাহলে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ধাতব বিজনেস অত্যন্ত পজিটিভ, সাপ্লায়ার যারা অত্যন্ত পজিটিভ, ব্রোকারি বিজনেস যারা করছে অত্যন্ত পজিটিভ, ছোট গাড়ি রিলেটেড বিজনেস যারা করছে অত্যন্ত পজিটিভ, টেলিকমিউনিকেশন রিলেটেড বিজনেস অত্যন্ত পজিটিভ, ট্রান্সপোর্ট রিলেটেড বিজনেস অত্যন্ত পজিটিভ, ক্রিয়েটিভ ফিল্ডের বিজনেস অত্যন্ত পজিটিভ, ইনভেস্টার অত্যন্ত পজিটিভ, মিডিয়া রিলেটেড বিজনেস অত্যন্ত পজিটিভ, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস অত্যন্ত positive, spa salon makeup related business অত্যন্ত positive, luxurious item related business অত্যন্ত পজিটিভ, পুজো পূজা রিলেটেড বিজনেস অত্যন্ত positive, share trading related business একদম negative, hotel restaurant related business average, telecommunication related বিজনেসের জায়গাটা কিন্তু ঠিক আছে, ইমিটেশন গহনা রিলেটেড বিজনেসের জায়গাটা কিন্তু অ্যাভারেজ, স্বাস্থ্য পরিষেবা রিলেটেড বিজনেসের জায়গাটাও পজিটিভ, এডুকেশন রিলেটেড বিজনেসের জায়গাটা অ্যাভারেজ, হ্যাঁ, হোম ডেলিভারি যদি খাদ্য রিলেটেড হয় তাহলে অত্যন্ত পজিটিভ, চুলের বিজনেস অত্যন্ত কিন্তু পজিটিভ, এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, সাবঅর্ডিনেটদের সাপোর্টের জায়গা মারাত্মক রয়েছে, মারাত্মক রয়েছে। প্রবলেম যেটা হয়ে যাচ্ছে, তোমার নেচারটাকে কিন্তু ঠিক করার প্রয়োজন আছে, বারবার ধরে মাথায় রাখার প্রয়োজন আছে যে তুমি কর্মচারী, আমি তোমার বস, এইটা বেশি বোঝাতে গেলেই কিন্তু তারা বেঁকে বসবে। কাজে নিজেকে কিন্তু ঠিক করার চেষ্টা করো, প্রচেষ্টাটা সেই দিক দিয়ে হোক। আদারওয়াইজ আমি যেটা দেখতে পাচ্ছি, সাবঅর্ডিনেটদের জায়গাটা অত্যন্ত পজিটিভ।
কলিগসদের থেকে কিন্তু সাপোর্ট পাওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, যদিও গুপ্ত শত্রুতার জায়গাটাও মারাত্মক ইনক্রিজ করছে, কিন্তু কেউ তোমার ক্ষতি করতে পারবে না। সেম সেক্স থেকে অপোজিট সেক্স থেকে সাহায্য যেমন পাবে, সেরকম গুপ্ত শত্রুতার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। অপোজিট সেক্সের সাথে ইমোশনালি অ্যাটাচমেন্ট কখনোই কিন্তু নয়। আমার ব্যক্তিগত কোনো কথা কখনোই কিন্তু আমি কোনো কলিগসদেরকেই বলবো না, অপোজিট সেক্সের কলিগসদের তো বলবোই না। চাপ মুক্ত হওয়ার কিন্তু এই সময় এটা আমি লক্ষ্য করতে পারছি, কিন্তু কম্প্রোমাইজ তোমাকে মনের বিরুদ্ধে গিয়ে করতে হবে। দেখবে একটা প্রচন্ড মানসিক চাপ থাকবে, সেটা রিলিজ হয়ে যাবে এই সময়। স্যাটিসফ্যাকশনের সময় লক্ষ্য করা যাচ্ছে। ইলিগাল অ্যাক্টিভিটিস অজান্তেই করে ফেলার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আর্গুমেন্টে কখনো কিন্তু জড়িও না। কর্মক্ষেত্রের পরিবেশ যেমনই হোক, তুমি পুরো জল হয়েও, যে পাত্রে তুমি তোমাকে ঢালা হবে সেই পাত্রের আকার ধারণ করো। আবেগ একদম তুমি বর্জন করে দিও। বসকে তুষ্ট করার জন্য যা করতে হয় তাই করো, কেননা বস তুষ্ট হলেই কিন্তু সেটাই কিন্তু ফর সাকসেস অ্যাচিভ সাকসেস, সেটাই প্রয়োজনীয় একটা ফ্যাক্টর। কোনো কিছুই কিছু নয় যদি কৃতকার্য না হতে পারো। তাই কৃতকার্য হওয়ার জন্য বসকে স্যাটিসফাই করা প্রয়োজন হলে প্রত্যেকটা দেবদেবী নিজের নিজের ফুলে সন্তুষ্ট হয়, তাহলে বসকে আমার সফলতার জন্য অয়েলিং করতে হলে করতে হবে ভাই। ব্যক্তিগত কোনো প্রবলেম নিয়ে কখনো কর্মস্থলে যাবে না, কেননা কর্মস্থলে কিন্তু দায়িত্ব বৃদ্ধি পেতে পারে। এবার ব্যক্তিগত কোনো ঝামেলা, ব্যক্তিগত কোনো প্রবলেম নিয়ে যদি যাও, তাহলে সেক্ষেত্রে কিন্তু প্রবলেম সৃষ্টি হবে এবং তুমি তোমার হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কর্মক্ষেত্রে দিতে পারবে না। কেমন? লুজ টেম্পার বা লুজ টক কখনোই কিন্তু যেন না করো, বারবার ধরে বললাম, কখনো যেন না করো। স্টুডেন্টদের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, উচ্চ শিক্ষার জন্য যারা তোমরা এডুকেশনে লিপ্ত হয়ে রয়েছো তাদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ সময়, কিন্তু বন্ধুপ্রীতি এই সময়টায় ভীষণ নেগেটিভ রেজাল্ট দেবে। বন্ধুদের ভীষণ বিশ্বাস করতে শুরু করবে, বন্ধুদের দ্বারা প্রভাবিত মানে প্রভাবিত হওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে এবং বন্ধুদের জন্যই কিন্তু তুমি ভুল পথে চালিত হবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সোশ্যাল মিডিয়া থেকে কোনো পজিটিভ কোনো হরা তুমি গ্রহণ করবে না। সোশ্যাল মিডিয়া থেকে যা গ্রহণ করবে পুরোটাই কিন্তু নেগেটিভ জায়গা, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি।
অপোজিট সেক্সের বন্ধু থেকে ভীষণ সাহায্য পাওয়ার জায়গা, কিন্তু অপোজিট সেক্সের কেউ যদি তোমার প্রেমিকা হয়, প্রেমিক হয়, তাহলে কিন্তু মানে কি বলবো অহেতুক টাইম নষ্ট হবে। এটা প্রেমও নয়, এটা ভালোবাসাও নয়, কোনো কিছুই নয়, এটা কিন্তু কেবলমাত্র যৌন চাহিদা ছাড়া কিন্তু আর কিচ্ছু নয়। এটা তুমি কিছুদিনের মধ্যেই বুঝতে পারবে। তার কারণ মানসিকভাবে কিন্তু ভীষণ অসংযমী এবং একটা সেক্সুয়াল চাহিদা গ্রোন আপ করবে তোমার, এটাও কিন্তু দেখতে পাচ্ছি। কেমন কনসেন্ট্রেশনের জায়গা কিন্তু একদম ডিটোরিয়েট করে যাওয়ার জায়গা, গুরুজনদের সাথে আর্গুমেন্টে জড়িয়ে পড়ার জায়গা, ভুল টার্গেটের জায়গাটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি এবং বন্ধুদের দ্বারা উদ্বুদ্ধ হওয়ার জায়গাটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। ভেরি ভেরি কসাস এবং কনসাস। পার্সোনাল লাইফের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি যে তোমার যে লাইফ পার্টনার, স্বামী হলে স্ত্রী, স্ত্রী হলে স্বামী, যে কোনো প্রবলেমে পাশে দাঁড়াবে। কিন্তু মনে রেখো, তুমি যদি তোমার স্ত্রীকে সম্মান না করতে পারো, হ্যাঁ, তার যে জায়গাটা, সেই জায়গাটা, তার ভ্যালুটাকে তুমি যদি বুঝতে না পারো, স্বামীর ক্ষেত্রে স্ত্রী, স্ত্রীর ক্ষেত্রে স্বামীর কথা বলছি, তাহলে কিন্তু এই যে লাইফ পার্টনারের সাপোর্ট, সেই সাপোর্টটা কিন্তু তুমি কখনোই পাবে না। প্রবলেম যেটা হয়ে যাচ্ছে যে সবসময় আমি ঠিক বোঝাবার জন্য খুব ছোটখাটো ব্যাপারে কিন্তু মতান্তর মনান্তরের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। অন্যের কথাকে বেশি গুরুত্ব দিও না। আমি দেখতে পাচ্ছি অন্যের কথাকে তুমি বেশি গুরুত্ব দেবে এবং বেশি গুরুত্ব দেওয়ার ফলে সে ভালো বলছে তবে আমি ভালো, সে খারাপ বলছে তবে আমি খারাপ, কখনো কিন্তু না। ফ্যামিলি ফ্রেন্ডদের সাপোর্টের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু কাছের বন্ধুদের সাপোর্টের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে না। বা আমি যদি আত্মীয় স্বজন কাছের মানুষ লক্ষ্য করি, তাহলে খুব কাছের মানুষদের কিন্তু সেটা লক্ষ্য করা যাচ্ছে না। পরিবারের মধ্যে কিন্তু কেউ চেপে রেখে দিয়েছিল রোগ, সেটা হঠাৎ করে জেগে ওঠা বা হঠাৎ করে দেখা গেল একটা বিরাট আকার ধারণ করা, অপারেশন, বা দেখা যাচ্ছে আমাকে ট্রিটমেন্টের পেছনে প্রচুর অর্থ খরচ, এই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, আমি আমি কিন্তু আবার বলছি যে এই সময়টা পরিবারে অত্যন্ত সাপোর্টিভ জায়গা বা সাপোর্টের জায়গা বা স্যাটিসফ্যাকশনের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু অন্যের দ্বারা প্রভাবিত হওয়ার জায়গা আমি কিন্তু ভীষণ রকমের লক্ষ্য করতে পারছি। এখান থেকেও ভেরি ভেরি কসাস এবং কনসাস হওয়ার প্রয়োজন।
আর আরেকটা কথা আমি অবশ্যই বলবো, শ্বশুর বাড়ি থেকে সাপোর্টের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, ভেরি নাইস। কিন্তু মনে রেখো, তোমার যে ব্যক্তিগত জীবন, সেই ব্যক্তিগত জীবনটা, তোমার যে পার্সোনাল লাইফ, যাদের সাথে তুমি ব্যক্তিগত জীবনটা কাটাচ্ছ, তারা ছাড়া ব্যক্তিগত কোনো সিদ্ধান্ত বা ব্যক্তি কোনো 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 কথাবার্তা বা কোনো রকমের একটা পারিবারিক ডিস্টারবেন্স ক্রিয়েট হয়েছে, সেটা বাইরের লোক যেন সেক্ষেত্রে হস্তক্ষেপ না করে। তোমাদের ভালোর জন্যই বললাম, তোমরা নিজেরাই কিন্তু বুঝতে পারবে। রোগের জায়গাটা যেটা আমি লক্ষ্য করতে পারছি, সেক্স রিলেটেড প্রবলেমের জায়গাটা লক্ষ্য করতে পারছি, যৌনাঙ্গ রিলেটেড প্রবলেমের জায়গাটা লক্ষ্য করতে পারছি, মূত্র মূত্রাশয় রিলেটেড প্রবলেমের জায়গাটা লক্ষ্য করতে পারছি, পেট হজম রিলেটেড প্রবলেমের জায়গাটা লক্ষ্য করতে পারছি, গল ব্লাডার স্টোন রিলেটেড জায়গাটা লক্ষ্য করতে পারছি, কিডনি রিলেটেড প্রবলেমের জায়গাটা লক্ষ্য করতে পারছি, জয়েন্ট পেন রিলেটেড প্রবলেমের জায়গাটা লক্ষ্য করতে পারছি, নার্ভ রিলেটেড প্রবলেমের জায়গাটা লক্ষ্য করতে পারছি এবং ব্লাড রিলেটেড প্রবলেমের জায়গাটা কিন্তু লক্ষ্য করতে পারছি। ভেরি ভেরি কসাস এবং কনসাস। কিছুটা তো Rabi Ketu connection, heart related প্রবলেমের জায়গাটাও লক্ষ্য করতে পারছি। আমি যদি খুব ভালো মতন লক্ষ্য করি শত্রুতার জায়গাটা, তাহলে কিন্তু পশ্চিম দিক এবং পূর্ব দিক ভেরি ভেরি কসাস এবং কনসাস। জে অক্ষর দিয়ে, জি অক্ষর দিয়ে, এস অক্ষর দিয়ে, পি অক্ষর দিয়ে, ইউ অক্ষর দিয়ে এবং ভি অক্ষর দিয়ে যাদের নাম, ভেরি ভেরি কসাস এবং কনসাস। শুভ রং আমি যেটা দেখতে পাচ্ছি বাদামি রং, কমলা রং এবং গোলাপি রং এবং অ্যাশ কালার, ছাই কালার। শুভ সংখ্যা কিন্তু পাঁচ সংখ্যা, তেরো সংখ্যা, কুড়ি সংখ্যা, ছাব্বিশ সংখ্যা, উনত্রিশ সংখ্যা। শুভ দিক কিন্তু পূর্ব দিক, পূর্ব দক্ষিণ কোণ এবং পূর্ব উত্তর পূর্ব কোণ, এই দুটো কোণ কিন্তু অত্যন্ত পজিটিভ। আর যারা তোমরা প্রেমজ সম্পর্কে লিপ্ত, যারা মনে করছো আমরা বিবাহ নিয়ে আলাপ আলাপচারিতা করবো, আলাপ আলোচনা করব, তাদেরকে আমি অবশ্যই বলবো বৃশ্চিক রাশির জাতক জাতিকা যদি না হয় তাহলে অবশ্যই কিন্তু বিবাহ নিয়ে আলোচনা করতে পারো। প্রেমজ সম্পর্কে যারা লিপ্ত, বিবাহ নিয়ে আলোচনা করার সঠিক সময় আমি যেটা দেখতে পাচ্ছি পাঁচটা একত্রিশ পিএম থেকে আটটা পঞ্চান্ন পিএম।
আর যারা তোমরা দেখে শুনে বিবাহ করবে বলে ঠিক করেছো, তাদেরকে বলবো সিংহ রাশি, মকর রাশি এবং কুম্ভ রাশির জাতক জাতিকা যদি না হয় তাহলে বিবাহ নিয়ে আলোচনা করতে পারো। বিবাহ নিয়ে আলোচনা করার সঠিক সময় দশটা পঁয়ত্রিশ এম থেকে শুরু করে চারটে সাতান্ন পিএম।